আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবুজ বাংলা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা হচ্ছে ক্রস পলিনেশন করার জন্য এমন একটা বেলেট নিতে হবে, একটা পরিষ্কার নতুন বেলেট নিতে হবে। নিয়ে আপনার হচ্ছে ক্যাকটাসের যে ফুলটা আছে এমনভাবে কাটতে হবে যেন মাঝখানে যে ফুলের একটা অংশ থাকে সেটা কখনো কাটা পড়ে না। কেটে এই যে পলিট, যে ফুলের যে পলিটটা আছে এই পলিটটা আমি দেখানোর চেষ্টা করছি। এই ভেতরে হচ্ছে ফুলের পলিট, এটা দিয়ে ফুলটাকে পলিনেশন করে দিতে হবে। তাহলে পলিনেশন করলে হবে যে ক্যাকটাসের মধ্যে বীজ হবে, এই বীজ থেকে আপনারা এভাবে চারা করতে পারবেন। তো চারা করানোর সিস্টেমটা আমি পরবর্তীতে ভিডিওতে আমি দেখিয়ে দেব। এখন কিভাবে কাটতে হবে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এভাবে সুন্দর করে কেটে নিতে হবে যেন মাঝখানের যে পলিটের মাঝখানে একটা অংশ থাকে সেটা যেন কখনো কেটে যায় না। এখন এটাকে কেটে এই যে পলিটটা যেন সামনের দিকে খুব কাছাকাছি দেখা যায়। এখন আমি হচ্ছে পলিনেশন করে দেবো এভাবে। তো আপনারা অনেকে যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটা মূলত করা, আপনাদের বুঝতে সহজ হবে কীভাবে আসলে ক্যাকটাসে পলিনেশন করে দিতে হয় বা ক্রস পলিনেশন করে দিতে হয়। এভাবে সুন্দর করে পলিনেশন করে দিলে ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাওয়া যাবে। আবার দেখেন কিভাবে এই দুইটা ফুল আমি কাটবো, কীভাবে কাটছি ব্লেড দিয়ে, সহজে আপনারা বুঝতে পারবেন দেখলে। এটাকে রেখে দেবো এখানে, কারণ হচ্ছে ডান দিকের যে ফুলটা আছে এটা আমি বাম দিকে ক্রস পলিনেশন করব, আবার বাম দিকে যে ফুলটা কেটে রেখে দিয়েছি সেটা আমি ডান দিকের ফুলটাতে ক্রস পলিনেশন করে দেবো। এখন হচ্ছে পলিটগুলো আমি এখানে সুন্দর করে পলিনেশন করে দিচ্ছি। আপনারা খুব সহজেই এই কাজটা করতে পারবেন। এই কাজটা করলে ক্যাকটাস থেকে আপনারা বীজ পাবেন এবং বীজ থেকে চারা করতে পারবেন। এখন আমি ডান দিকে যেটা কেটে রেখে দিয়েছিলাম সেটা এখন আমি বাম দিকের যে ফুলটা কাটছি সেখানে ক্রস পলিনেশন করে দেব। এটা গেল ক্রস পলিনেশনের একটা সহজ সিস্টেম। তো।